অন্যদিকে এখনো জলমগ্ন ঘাটালে বিস্তীর্ণ এলাকা এবং সেই ছবি সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সড়ক পথের উপর দিয়ে নৌকো চলছে, কারণ এই নৌকোতেই যাতায়াত এখন একমাত্র ভরসা সেখানকার বাসিন্দাদের জন্য এবং অন্য কোনো রকমের কোনো বিকল্প পথ নেই। তার থেকেও বড় বিষয়, যে অভিযোগটা তারা করছেন, ত্রাণের সামগ্রী এখনো পর্যন্ত সেখানে গিয়ে পৌঁছচ্ছে না, রীতিমতন ক্ষোভ উগরে দিচ্ছেন যে কারণের জন্য তারা। জলের তলায় Ghatal পৌরসভার একাধিক ওয়ার্ড, যাতায়াতের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে নৌকো। এমনকি প্রশাসনিক যেই সকল কার্যালয়গুলো রয়েছে সেগুলি, সাধারণ মানুষের ঘরবাড়ি, হাসপাতাল সমস্তটাই জলের তলায় রয়েছে এই মুহূর্তে। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাই।
কাল থেকে আবার বৃষ্টি নামবে, সমস্যা তো তাহলে ক্রমেই বাড়ার দিকে নাকি কমার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি?
তো নরক যন্ত্রণা নিয়ে বাস করতে হবে। আমার জ্ঞানে শুনেছি মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যান। আমি জানি না আমি আমার বেঁচে থাকতে থাকতে দেখতে পাবো কিনা।
কিন্তু দেব তো এবারেও প্রতিশ্রুতি দিয়ে গেল
না, হবে না, আমি বলছি তো হবে না। এ খালি পকেটে লেবন চুষ রয়েছে, আয় খাবি আয় খাবি আয়, এই দেখাবে, এইরকমই চলবে।
মানে লেভেন চুস দেখিয়ে ভোট নিয়ে যাচ্ছে তারা।
ওই সেই তো হচ্ছে, পকেটে আছে আমার, আয় খাবি আয় খাবি আয়। ওই
কি কাকু খেতে দিচ্ছে? লেভেন চুসটা খেতে পাচ্ছেন?
না, খেতে তো দিচ্ছে না, খেতে দিচ্ছে না, ওই শুধু দেখিয়ে যাচ্ছে। হ্যাঁ, যে পকেটে রেখে দিচ্ছে, যে জানছে ভোটটা নেবো কীভাবে, সেই জন্যই।
আর ভোট মিটলে নেতারাও
দাঁত দেখা পাওয়া যাবে না তাদের। হ্যাঁ, বিপদ।
42 বছর হয়ে গেল আমার জ্ঞানে, আমি জ্ঞানে শুনেছি যে মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান।
হ্যাঁ,
আমি জানি না বেঁচে থাকতে আর দেখতে পাবো কিনা। এর রূপায়ণ হবে না মনে হয়।
রূপায়ণ হবে। আজকে তো আবার দেব আসছে ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে। এই নেতারা তো আসে, কিন্তু প্রতিশ্রুতিও তো দিয়ে যায়। ত্রাণ নিয়ে হুড়োহুড়ি দেখতে পাচ্ছি আমরা ছবিতে।
প্রতিশ্রুতি দেয় না, ভোটের সময় প্রতিশ্রুতি দেয়, আর তারপরে কিছু নাই। ভোটের সময় প্রতিশ্রুতি সবাই দিয়ে যাচ্ছে, কিন্তু তারপর আর কেউ দিচ্ছে না। যে মানুষ কিভাবে আছে, কি যন্ত্রণা ভুগছে, সেটা কেউ দেখছে না।
ঘাটালের বাসিন্দাদের বক্তব্য আপনাদের সামনে একেবারে স্পষ্ট, কি অভিযোগ তারা করছেন, কিন্তু সামগ্রিক পরিস্থিতি এই মুহূর্তে ঘাটালের কি রয়েছে সুদীপ্তের পাঠানো প্রতিবেদনের মাধ্যমে স্পষ্ট করে আপনাদের সামনে রাখি, দেখুন।
কি ভাবছেন নদীতে দাঁড়িয়ে আছি? না না, আমি কোনো নদীতে দাঁড়িয়ে নেই, আমি দাঁড়িয়ে রয়েছি ঘাটালের রাজ্য সড়কের ওপর। এবং এই যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের ওপর দিয়েই চলছে নৌকো। এবং শুধু একটা নয়, সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে নৌকো। আমি দেখাবো সেই ছবি, ঘাটালের একেবারে রাজ্য সড়ক, থানায় যাওয়ার প্রধান রাস্তা, আর এই রাস্তার ওপর দিয়ে কিন্তু এখন নৌকো চলছে। এটা শুধু এক বছরের ছবি নয়, এটা আজকের একদিনের ছবি নয়, এই ছবিটা বছরের পর বছরের, দিনের পর দিনের। প্রত্যেক বছর বর্ষা আসে আর বানভাসি হতে হয় এই এলাকার মানুষদের। আর এই এলাকার মানুষদের দুর্ভোগ তা তো দিন কয়েকে একেবারে বারবার দেখিয়ে এসছে রিপাবলিক বাংলা। ছবিটার বদল হলো না আজ সকালেও। এখানে আজকেও কিন্তু দেখা যাচ্ছে যে ঘাটালের এই যে আরগোড়া চাতাল, সেখানে কিন্তু জল টই টই করছে। একেবারে দেখাবো সেই ছবিটা, আমাদের পেছনের ছবিটা দেখাবো কিভাবে দড়ি ধরে ওয়ার্ডের ভেতরে যাওয়ার চেষ্টা করছে নৌকো নিয়ে, কারণ প্রচুর স্রোত রয়েছে, জলের প্রচুর স্রোত রয়েছে। আর এই অবস্থার জন্য ঘাটালবাসী কিন্তু কাঠগোড়ায় তুলছেন স্থানীয় সাংসদ থেকে জনপ্রতিনিধিদেরই। প্রত্যেকবার ভোট আসে আর Ghatal মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু মাস্টার প্ল্যান সোনার পাথর বাটি এখনো পর্যন্ত মাস্টার প্ল্যান তো তারা পাননি, আদপেও আগামী কয়েক দশকেও তারা পাবেন কিনা সে নিয়েও কিন্তু তারা সন্দেহ প্রকাশ করছেন। ফলে খুব স্বাভাবিকভাবে ঘাটালের জল যন্ত্রণা নিয়ে মানুষ যে কতটা তিতিবিরক্ত তা কিন্তু ফের একবার উঠে এলো রিপাবলিক বাংলার ক্যামেরায়। আর এই জল যন্ত্রণা পুজোর আগে আদৌ মিটবে কিনা, আদৌ যে দুর্ভোগ মানুষের হয়েছে সেই দুর্ভোগ থেকে তারা মুক্তি পাবেন কিনা, এ ধরনের একাধিক প্রশ্ন কিন্তু তাদের মধ্যে উঠতে শুরু করেছে। এরই মধ্যে আগামীকাল থেকে ফের নিম্নচাপের ভ্রুকুটি, ফের জল বাড়তে পারে ঘাটালে, এমনই কিন্তু আশঙ্কা করছেন এখানকার মানুষেরা। সব মিলিয়ে পরিস্থিতি কি দাঁড়ায় গ্রাউন্ড জিরো থেকে আমরা সেদিকেই নজর রাখবো। Ghatal থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা। দক্ষিণবঙ্গের একাধিক জেলা এখনো ভাসছে। ঘাটালের যে স্টেট হাইওয়ে 4 তার উপরে, এবং সেখানে দেখা যাচ্ছে যে ঠিক এইভাবেই নৌকা চলছে।
খানাকুল, আরামবাগ জুড়ে এই মুহূর্তে প্লাবিত হয়ে রয়েছে এবং ধান জমি কিন্তু সম্পূর্ণ জলের তলায় চলে গিয়েছে।